নমস্কার, srikhol krishna চ্যানেলে আপনারা যারা srikhol বাজানো শিখতে চান এবং খুব সুন্দরভাবে হাত কিভাবে তৈরি হয়, কি বাজনা বাজালে হাতটা তাড়াতাড়ি স্পিড এবং সুন্দরভাবে তৈরি হবে, সেরকম বাজনা আমি আমার ইউটিউবে আপলোড হয়, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যে বাজনাটা দেখব, terekheta terekheta তেরে তেরে terekheta। আগের দিন কি দেখেছি? তেরে তেরে terekheta। আজকে কি না terekheta terekheta তেরে তেরে terekheta। terekheta আমরা বাজাতে শিখেছি, তেরে তেরেও terekheta আমরা বাজাতে শিখেছি। তাহলে স্টেপ তারপর কি হচ্ছে না terekheta terekheta তেরে তেরে terekheta, terekheta terekheta তেরে তেরে terekheta, দু মাত্রা আবার চার মাত্রা হবে terekheta terekheta তেরে তেরে terekheta। তাহলে আগের বাজনাগুলো আমরা যদি বাজাতে পারি, এই বাজনাটা সহজ হয়ে যাবে। তাহলে একে একে এগোচ্ছে হাত বাজনার প্রতি, যে কোনটা তে কোনটা রে আমার হাত চিনছে। তাহলে এই ওয়ার্ডগুলো যখন আমি আরো অন্য বাজনা বাজাবো, আস্তে আস্তে আমার অসুবিধা হবে না। এগুলো আমাদের জানা অবশ্যই দরকার। আমরা যারা srikhol বাজাই, যারা শিখছি তাদের, যারা শিখে গেছে তারা তো গুরুদেব মানুষ, তাদের কোনো কথা নয়। যারা শিখছো তাদের জন্য কি বাজনা, বাজনাটাকে বাজায় তেরে খে টা তেরে খে টা, তাহলে হবে কি তেরে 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 খে টা। তাহলে এটা আমরা এবারে একটু ধীর গতি আর জলগতিতে দেখব কিভাবে বাজানা বাজাচ্ছি এবং কিভাবে বাজানো যায়। প্রথমে আমাদেরকে মাথা ঠিক রেখে সুন্দরভাবে বাজানোটাকে আগে হাতে বসাতে হবে। কেমনভাবে? তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা terekheta terekheta তেরে তেরে terekheta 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 তেরে তেরে terekheta terekheta তেরে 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 তেরে। এইভাবে প্রথমে যে গতিটা ওই গতিতে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট সেরে তারপর আস্তে আস্তে তুলবো আমরা। নমস্কার, হরে কৃষ্ণ, জয় নিতাই। পরের ভিডিও আবার দেখা হচ্ছে।